তোমাদের সি ইউনিটের ফলাফল প্রকাশ হয়েছে, ঠিক আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের। এখানে আমি তিনটে সেগমেন্টে কথা বলবো। ফার্স্ট অফ অল তোমাদের এই ফলাফল নিয়ে কথা বলবো, তারপর হচ্ছে তোমাদের এখানে আসনগুলো ডিস্ট্রিবিউট করা মানে ভাগ করা আছে সায়েন্স, আর্টস, কমার্সের জন্য। তো সেই ভাগ করা আসনগুলো তুমি সর্বশেষ বা সর্বনিম্ন কত মেরিট পজিশন থেকে চান্স পেতে পারো, ঠিক আছে, বা বিগত বছরগুলোতে এরকম সায়েন্স থেকে, তারপর কমার্স থেকে, তারপর আর্টস থেকে কত মেরিট পজিশন নিয়ে বা কত সর্বনিম্ন স্কোর নিয়ে সাবজেক্ট পেয়েছিল, সেই বিষয়গুলো তোমাকে সরাসরি দেখিয়ে দিব, ঠিক আছে। তাহলে তোমার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে, তুমি এখানে সাবজেক্ট পাবে বা এখানে চান্স পাবে কিনা তোমার যে পজিশন আছে এবং তোমার যে স্কোর আছে সেগুলো থেকে, ঠিক আছে। সাথে থাকো এবং এই ভিডিওটি দেখার পর তোমাকে এখানে অন্য কারো কাছে আস্ক করতে হবে না যে তুমি সাবজেক্ট পাবে কি পাবে না। আচ্ছা, এখানে যেটা বলি সেটা হচ্ছে তোমাদের আসনগুলো এখানে মানে ফলাফল প্রকাশ করা হয়েছে, সবগুলো এখানে ভাগ করে দিয়েছে, ঠিক আছে। এই যে বিজনেস স্টাডিজ গ্রুপ এদের জন্য একটি, তারপর হচ্ছে এখানে মেবি এটা হচ্ছে এই যে সায়েন্স গ্রুপের জন্য এটা একটা ভালো কাজ করেছে। আচ্ছা, দেন হচ্ছে কি তোমাদের এখানে যে হিউম্যানিটিস বা মানবিক গ্রুপ আছে তাদের জন্য রেজাল্টগুলো এখানে ভাগ ভাগ করে পাবলিশ করছে, that's so good, good on. আচ্ছা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভালো কাজ করছে। আচ্ছা, এখন তোমাকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কতগুলো আসন আছে, যে ভাগ করা আসনগুলো এবং সেটার বিপরীতে তোমার যে মেরিট পজিশন বা স্কোর দরকার সেটা। আচ্ছা, এখানে তোমাদের যে ব্যবসা শিক্ষা গ্রুপ, তারপর হচ্ছে মানবিক গ্রুপ, তারপর হচ্ছে বিজ্ঞান গ্রুপ, ঠিক আছে। এখানে যে সাবজেক্টগুলো আছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিং, তারপরে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট এবং ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স। এখানে সবগুলো আসন ভাগ করা আছে। দেখো এখানে আমি তোমাদের যোগ করে রেখেছি। আমরা যদি এখান থেকে শুরু করি, বিজ্ঞান গ্রুপের জন্য একশো সাতানব্বইটা অনেক, আমি বলবো এখানে সি ইউনিটের জন্য এটা তোমাদের জন্য অনেক সাবজেক্ট। তারপর মানবিকের জন্য খুবই কম, মাত্র বিয়াল্লিশটা এখানে সাবজেক্ট আছে। এবং ব্যবসা শিক্ষা যেহেতু ইউনিট এবং এবং এটার কারণে এটার অনেকগুলো আসন, চারশো একটি আসন আছে। আচ্ছা, যেটা বলতেছি এই আসনগুলো পাওয়ার জন্য তোমাকে সর্বনিম্ন কত স্কোর থাকতে হবে বা সর্বনিম্ন কত পজিশন থাকলে চান্স পাবে, এটা আমরা কিভাবে বলতে পারি? এটা হচ্ছে, আর এটা এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সি ইউনিটের এই যে বিবেকটা আছে, সি ইউনিটের এই যে ভাগটা আছে, সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারবে, এটা কিন্তু আগে ছিল না, ঠিক আছে। গতবার থেকে মেবি স্টার্ট হয়েছে, আগে এখানে শুধু কমার্স স্টুডেন্টরা পরীক্ষা দিত। আচ্ছা, গতবারে তাহলে আমরা যদি তুলনাটা করি যে গতবার এখানে তোমার এই আসনগুলো পূরণ করার জন্য এখানে চারশো একটি আসন এবং তোমার এখানে মানবিকের জন্য বিয়াল্লিশটি আসন এবং এখানে বিজ্ঞানের জন্য একশো সাতানব্বইটি আসন, এটা পূরণ করার জন্য সর্বনিম্ন কত পজিশন থেকে চান্স পেয়েছিল সেটা একটু দেখো এখানে। তো এটা হচ্ছে গতবারের, ঠিক আছে, last merit position and cut mark. C ইউনিটের ক্ষেত্রে আমরা দেখব এখানে সবগুলো গ্রুপের দেওয়া আছে। এটা হচ্ছে সায়েন্স, আর্টস, কমার্স। আচ্ছা, এটা সায়েন্স থেকে ওই যে তোমার একশো সাতানব্বইটি আসন পূরণ করার জন্য ভালো করে একটু শোনার চেষ্টা করো। তোমার সায়েন্স থেকে এখানে তোমার একশো সাতানব্বইটি আসন পূরণ করার জন্য লাস্ট মেরিট পজিশন ছিল চারশো একানব্বই এবং ওর কাট মার্কটা ছিল গতবার সাতাশি পয়েন্ট ফাইভ জিরো। তবে এখানে একটা এখানে পার্থক্য থাকবে, সেটা হচ্ছে গতবার জিপিএর মার্ক ছিল বিশ, এবার জিপিএ হচ্ছে টেন। তো এখানে তোমাদের কাট মার্কটা কমে আসবে, তবে তোমাদের মেরিট পজিশন এটা লক্ষ্য রাখতে হবে। দেন আর্টস থেকে, ঠিক আছে, ওর লাস্ট মেরিট পজিশন বা যে পজিশন থেকে সাবজেক্ট পেয়েছিল ওই মাত্র বিয়াল্লিশটা সিটের জন্য, সেটা হচ্ছে একশো বিশটা। এখানে যে পজিশন ছিল সেখান থেকে ওই লাস্ট একশো বিশ মেরিট পজিশন থেকে এখানে আর্টসের ওই বিয়াল্লিশটা যে সাবজেক্ট আছে সেখান থেকে লাস্ট পেয়েছিল এবং এর কাটমার্ক ছিল সাতানব্বই, অনেক কাটমার্ক, এবং এটা তোমাদের এবার কম হবে আর কি। এবং সর্বশেষ যে বিজনেস স্ট্যাটিস আছে, যে এখানে এই ব্যবসা শিক্ষা থেকে আসো, তোমাদের ওখানে চারশো একটি আসন পূরণ করার জন্য সর্বশেষ এখানে সাবজেক্ট পেয়েছিল পাঁচশো চৌষট্টি মেরিট লিস্ট থেকে এবং তার কাটমার্ক ছিল সাতাশি উইথ জিপিএ এবং জিপিএটা ছিল বিশ। এটাই আর কি। এখন তোমাদের পজিশন কত, এখানে সায়েন্সের কত, তারপর এখানে আর্টসের কত, তারপর এখানে কমার্সের কত, এগুলোর উপর ভিত্তি করে তুমি এখানে জাজ করতে পারো তুমি সাবজেক্ট পাবে আর আদৌ পাবে না। এটাই আর কি, এগুলো ভেরি করে, কম বেশি হতে পারে। তো এটাই আর কি। আর কিছু জানার থাকলে এখানে আস্ক করতে পারো কমেন্টে, এবং কোন মেরিট থেকে কোন সাবজেক্ট পাবা সেটা নিয়ে আমি ভিডিও মেক করবো একটু পরে, সেগুলো পাবে। সাথে থাকো, সাবস্ক্রাইব করলে মিস্টেক হবো, সাবস্ক্রাইব করো। Okay, thank you all.